আপনি কোথা থেকে এসেছেন, কেন?
আমি উত্তরা থেকে এসেছি এসেছি আমার বড় ভাই যেটা বলেছে যে এখানে ডক্টর ইউনূস সাহেবের জুলাই বিপ্লবের যে ঘোষণাপত্র সেটা শোনার জন্য এসেছি। তো আমাদের কাছে ভালো লাগতেছে, অন্ততপক্ষে এক বছর পরে হলেও যে ঘোষণাপত্রটা পাঠ করবে। তবে আমি আশাবাদ করি এখন বর্তমানে যেভাবে চাঁদাবাজি, দুর্নীতি সবকিছু চলতেছে, পরবর্তী বাংলাদেশ যেন সেটা না থাকে এবং ভবিষ্যতে নতুন কোনো ফেসিবাদ না হয়, সেজন্য আমাদের প্রত্যাশা ছিল এই মঞ্চের পাশাপাশি যদি আরেকটা ফাঁসির মঞ্চ থাকতো, খুনিদের অন্ততপক্ষে যদি একজনকেও ফাঁসি দেওয়া হতো, তো আমার আশা যে আগামী একশো বছরেও অন্ততপক্ষে কোনো নতুন ফেসিবাদ হওয়ার সম্ভাবনা ছিল না।
জুলাই ঘোষণাপত্র আজকে পাঠ
হ্যাঁ,
প্রত্যাশাটা কি?
আমাদের প্রত্যাশা হচ্ছে যে এই ঘোষণাপত্রের মধ্যে থাকুক যে সর্বসাধারণ মানুষ যেন মানবাধিকার ফিরে পায়, আমাদের যে মৌলিক অধিকারগুলো আছে সবগুলো যেন আমরা ফিরে পাই। এরপরে আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে প্রশাসন সমস্ত অধিকার যেন আমাদের কোনো থেকে বঞ্চিত না করতে পারে। এছাড়াও মাননীয় প্রধান উপদেষ্টা সহ সকল উপদেষ্টার কাছে আমাদের আরো প্রত্যাশা ছিল অনেক, তো সবগুলো তো আর প্রত্যাশা পূরণ হওয়ার মতো না। যে বিচার ব্যবস্থা আমরা এই পর্যন্ত এই যে চাঁদাবাজি হয়েছে, সন্ত্রাস হয়েছে, অনেক ধর্ষণ হয়েছে, এমনকি সব প্রমাণিত হয়েছে, তারপরে এই পর্যন্ত প্রায় পনেরো দিন, তিন মাস, দুই মাস বলে বলে এখন পর্যন্ত আমরা কোনো বিচার দেখতে পাই নাই। তো যদি আমাদের প্রত্যাশা হচ্ছে যে নির্বাচনের আগে, আগামী নির্বাচনের আগে ফ্যাসিস্টের এমনকি বর্তমান যারা খুনি সাব্যস্ত হচ্ছে তাদেরকে বিচার ব্যবস্থা করে একটা সুন্দর সুশৃঙ্খল ইনসাফ ভিত্তিক বাংলাদেশ গড়ে তুলব।
আজ।